ভাই আবারও গররা, সব কালো গররা, সব ঝুটিওয়ালা, এই যে লাল গিয়ারও আছে, এই লাল গররাও আছে, লাল গররা, সবজি গররা, কালো গররা, চুইঠাল, নাইরা, সাপ চোখ, মাকড়া চোখ সব আছে।
হ্যাঁ ভাই, আবারও গররা, সব কালো, কি আর কিছু দেখেন না? হ্যাঁ সব আছে।
এটা কি রে ভাই?
হলুদ, জি, পুতুল, এটাও হলুদ, জি।
হলুদ পুতুল। এটা কি আবার হলুদ? হলুদ গররাও আজকে দিবেন দর্শক।
এই যে লাল দিমু,
হলুদ আবার লাল পুতুল, পুতুল বুটঠোঁটের ঠোঁটটা দেখছেন, বুটঠোঁট দেখছেন?
বুটঠোঁটের
এইটা আবার কি?
স্টেজ কাঁপানো হবে ভাই।
আজকে শুধু স্টেজ কাঁপানো হবে দর্শক। কালারিং গররা কবুতরের অভাব নাই আজকে।
ভাই আমার কাছে আরো আছে ভাই, আরো আছে।
আবার কি আরো আছে?
আপনি খালি একটুখানি আমার ক্যামেরাটা একটু ঘুরান। এই যে আছে, এই যে আছে, এই যে আছে, হ্যাঁ হ্যাঁ, নিচে সব দেখান।
এই যে আছে, ওরে এই যে আগুন কই, আর মিলি গররাও আছে,
হ্যাঁ আছে। তারপরে দেখেন নিচেও আছে গররা।
নিচেও আছে গররা।
হ্যাঁ গেল না? এই দেখেন আরো দেখাই, দেখেন এই যে আরো আছে গররা,
হ্যাঁ কই ভাই, খালি গররাই গররা, খালি গররাই গররা,
গররাই গররা। আপনি যদি আবার ক্যামেরা পিছিয়ে ঘুরান, পিছেও আছে, কিন্তু আর দেখান দরকার নেই আমার।
আর গররাই গররা, খালি গররাই গররা, খালি গররাই গররা, খালি গররা নিবেন আজকে খালি। হ্যাঁ মনটা বইরা নিবেন। রুবেল ভাই এটি কি ভাই?
হ্যাঁ ভাইয়া, সব বেজি।
সব বেজি।
জি হ্যাঁ, খাই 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 অ্যালুমিনিয়াম।
এই কালারটা কি? এটা কি কালার ভাই? আগুন কালার, খাই খাই কালার, অ্যালুমিনিয়াম।
জি, সব বেজি, সব সিলভার বেজি।
দেখেন সব বেজি, সব সিলভার বেজি। দেখেন সব কি গরম গরম জিনিস। হ্যাঁ খালি গরম গরম জিনিস, মাশাআল্লাহ।
জি, এই যে আরো আছে আর্মি।
আবার কি এটা? আর্মি,
জি, বেজি দিমু খালি, আর্মি র্যাব চিতা দিতে হইব না।
আর্মি, আর্মি, র্যাব, চিতা মিতা সব দেওয়া লাগবো।
হ্যাঁ জি,
বেজি আছে, আর্মি আছে। দর্শক দেখেন এটা কি?
মিলিটারি মানে আর্মি, আর্মি এটা দুষ্টামি করলাম ভাই।
আর্মি। ভয় পেয়ে গেছি, মানুষ তো দুইটা। এই যে আর্মি দর্শক দেখেন, আর্মি আছে, বেজি আছে, খালি নিবেন আর মনটা ভরবেন খালি। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আপনারা কেমন আছেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। কিন্তু চলে আসছি রুবেল ভাইয়ের কবুতরের লফটে, রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে। কেন রুবেল ভাইয়ের ব্রিডিং লফটে আসছি সেটা একটু বলি। একজন ভাই কমেন্টস করছিলেন যে রুবেল ভাই নিজের ঘরের কবুতর না দেখায় অন্যের ঘরের কবুতর দেখায় নিজের বলে চালাচ্ছে। এটা যারা রুবেল ভাইয়ের বাসায় আসেন তারা সবাই বেশি, অনেক বেশি জানেন। তো আমি যে এই ভাই কমেন্টসটা করছিলেন তার উদ্দেশ্যে বলতে চাই, আপনার নিজের হয়তো বা যোগ্যতা নাই, আপনার যোগ্যতার অভাব আছে, এই কারণে আপনি আরেকজনের নামে বদনাম করতেছেন। তো নিজের চরকায় তেল দেন, অন্যের চরকায় তেল দিয়ে লাভ নেই। এটা রুবেল ভাইয়ের নিজের ঘর, নিজের ব্রিডিং লফট। রুবেল ভাই এখানেই থাকে, ঘুমায়, খায়, দেয়, সব কিছু এই জায়গায় আছে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি আপনার মোবাইল নাম্বার দেন, আমি দেখায় দিই। যাই হোক, অনেক কথাই বললাম, মনে কেউ কষ্ট নিয়েন না। এটা একজন ভাইয়ের জন্যই বললাম, কারণ সে হয়তো আমার মনে হয় তার যোগ্যতার অভাব আছে, এর জন্য সে আরেকজনকে ছোট করার জন্য একদম রেডি হয়ে আছে। তো এই রুবেল ভাইয়ের ব্রিডিং লফটের লাল গররা কবুতর কিন্তু ইতিমধ্যে অলরেডি অনেকগুলো কমে গেছে, আর যেগুলো আছে ডিম বাচ্চা করতেছে, আর নিচ্ছেন আপনারাই, আপনারাই নিচ্ছেন।
তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার, লোকেশন জানি এবং আজকের ভিডিওতে আমরা কি কি কবুতর পাবো সেটাও দেখব। আর হচ্ছে যারা রুবেল ভাইয়ের ব্রিডিং কবুতরগুলো বা বাচ্চা কবুতরগুলো আপনার নিতে চান নিতে পারবেন, বাচ্চাও পাবেন, ডিম সহ বাচ্চা কবুতর, রানিং কবুতরও নিতে পারবেন। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনি আরেকজনের বাসায় বসে নিজের কবুতরগুলো চালায় দেন, এটা কেমন ধরনের কথা ভাই?
মানে এটা দর্শকই খুব, আমি তো এক কথাই কই যে আমার কথা হয় ভাইরাল, আমি হয়ে যাই ভাইরাল, কিন্তু সবাই জানে যে এটা কার লোক, আমার না মানুষের, মানুষই কয়ে দিব।
রুবেল ভাইয়ের কথা
আর যাই কইছে তো বেকুব,
আপনি মানুষের বাসায় কবুতর, আপনি ঘুমান কি মানুষের বাসায়?
তো বেকুব। এই যে আপনি আমার ঘর দেখায় দেন, আমার এইখান থেকে দেখেন সরাসরি আমার ওই যে আরেক ঘরের কবুতর, ওই যে, হ্যাঁ আহাত ভাই আছে, ওই যে আরেক ঘরের কবুতর দেখায় দেন।
এই যে আহাত ভাই তো আছে, আহাত ভাইও আসছে। এই যে আরেক ঘরের কবুতর দর্শক দেখেন, একদম সব দেখা দিলাম আপনারে খোলাখুলি ভাবে। আপনি মোবাইল নাম্বারটা দেন ভাই, আপনার সাথে আমরা একটু কথা বলি। তা আহাত ভাইও রুবেল ভাইয়ের লফটে চলে আসছে, রুবেল ভাইয়ের লফট ভিজিট করে মাঝে মাঝে। তো যাই হোক রুবেল ভাই, অনেকে অনেক কথা বলবে, মনে কষ্ট নিয়েন না, আমার কাছেও খারাপ লাগছে আসলে যে মানুষ আসলে ওই যে কি জানে আপনি বলেন না, আল্লাহ যখন চুল ধরে উপরের দিকে টানে, বান্দা কি পাও ধরে নিচের দিকে নামাইতে পারে?
কোনোদিন না, চুলের যোগ্যতাই বেশি।
এইটাই এইটাই। তো রুবেল আছে কি কি দিবেন ভাই?
আজকে আর্মি বেজি, লাল হলুদ গড়া কবুতর আর কিছু কালা কবুতর, কালারিং কবুতর দেবো আর কি, কিন্তু খুব কম, খুব সামথিং থাকবে, কারণ এই সপ্তাহে বৃষ্টির কারণে মাল কালেকশন করতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
তো উদ্দেশ্য হচ্ছে যে এই কথাটা বলছে যে পরের কবুতর, তো ওই বাইরে আমি যা বলছি বলছি, তার থেকে ক্ষমা চাই। আপনি আমার বাসায় আসেন, আপনি আমার বাসায় এসে নিজে দেখা যান, আর আপনার সবার থেকে যদি 5 টাকা রেখে আপনার কাছে 1 টাকা কম রাখুন, যাতে আপনি নিতে পারেন, ঠিক আছে, আপনি নিতে পারেন।
কি পরিমাণ লজ্জা পাইতেছেন ভাই চিন্তা করে দেখেন।
না লজ্জার কিছু না, উনি জানে না তাই।
আচ্ছা, কি পরিমাণ লজ্জাটা পাইতেছেন চিন্তা করে দেখেন। এই জন্য কাউকে ছোট করার আগে ভাই নিজের সম্মানের দিকে একটু খেয়াল রাখতে হয়। তা হাত ভাই আসসালাম ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
জি ভাইজান, আসসালামু আলাইকুম।
আপনি হুট করে আজকে চট চট করে রুবেল ভাইয়ের লফটে ঢুকলেন।
আলহামদুলিল্লাহ ভাই।
রুবেল ভাই
আসতাম না ভাই, ওই যে প্রবাসী এক ভাই হইতেছে রুবেল ভাই থেকে এক জোড়া কবুতর কিনছে, আর আমার থেকে হইতেছে দুই জোড়া কবুতর কিনছে, যার কারণে হইতেছে রুবেল ভাইয়ের কাছে আসা, ওই কবুতরগুলো নেওয়ার জন্য একসাথে ডেলিভারি নিতে চাইতেছে।
আচ্ছা, মানে উনি রুবেল ভাইয়ের কবুতর আর আপনার কবুতর একসাথে ডেলিভারি নেওয়ার জন্য মূলত আসা।
হ্যাঁ, একসাথে ডেলিভারি নিতে চাইতেছে, কারণ দেখছে যে পাশাপাশি এলাকায়, সেই জন্য।
আচ্ছা আপনি বলেন তো এটা কার লফট, বাসাটা কার?
এটা হচ্ছে রুবেল ভাইয়ের লোক। রুবেল ভাই।
আরে রুবেল ভাই তো আরে মানুষ তো বলে রুবেল ভাই আরেকজনের লফটের কবুতর নিজের ভাই চালায় দেয়।
না ভাই, এটা রুবেল ভাইয়ের লোক।
আচ্ছা রুবেল ভাই, অনেক কথা বললাম, অনেকের মনে কষ্ট লাগতে পারে, দর্শক আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আজকে এত বড় ইন্ট্রোটা হওয়ার জন্য।
জি ভাই,
রুবেল ভাই আপনার mobile number, location.
01909772497, imo WhatsApp Nagad bKash, ঠিকানা বরাবর আগের মতোই, হাসনাবাদ বসুন্ধরা।
ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাইয়া। ভাইয়া অ্যালুমিনিয়াম সিলভার।
অ্যালুমিনিয়াম সিলভার, মাশাআল্লাহ কি সুন্দর একটা মাদি, ফুল অ্যালুমিনিয়াম সিলভার।
হ্যাঁ ভাই।
ভাই এই যে বাম ডান সাইডে রুবেল ভাইয়ের একটা ব্যাকগ্রাউন্ড আছে দেখেন, দুইটার কালার প্রায় এক হয়ে গেছে, একেবারে ফুল অ্যালুমিনিয়াম সিলভার একটা মাদি কবুতর না? নর নাই?
জি ভাইয়া। ভাইয়া নর আছে কিন্তু কালসা নরের লেগে দিইনি।
আচ্ছা কত চান মাদিটা?
মাদিটা যদি খুব আমার ভাই বন্ধু নিতে চায়, দাম চাইলে 10,000 না, একদম 5,000 টাকা। 5,000 হলে মাদিটার জন্য ফোন দিবেন, আপনি দিবেন না, একদম 5,000।
একদম 5000, একদম 5000।
আপনি চাইলে আমি ধরে দেখাইতে পারি।
দেখা দেন, দেখা দেন।
পাকটা ধরেন একটু, পাকটা একটু ধরেন, দেখেন কোনো ফাটা ফুটা, কোনো মিসমার্কিং, কোনো কিছু না, পুরো অ্যালুমিনিয়াম।
এই যে দর্শক দেখেন,
আর একটু দেখেন, আর একটু দেখেন,
জি জি অবশ্যই অবশ্যই,
দেখেন, দেখছেন
ফুল অ্যালুমিনিয়াম সিলভার না?
একটা ফাটা পশম নাই, পুরো অ্যালুমিনিয়াম, পুরো ফুল।
চোখটা একটু দেখি,
অবশ্যই অবশ্যই, এই দেখেন
ছাড়েন দেখি।
একদম 5,000 যদি হয় তাহলে আমার সাথে এরা যোগাযোগ করবেন, নাইলে আর দরকার নেই।
বড় ভাই কি আসলো এবার?
গিয়াসুল্লি ভাই, গিয়াসুল্লি মুজওয়ালা,
গিয়াসুল্লি মুজওয়ালা, মুজওয়ালা গিয়াসুল্লি চুইঠাল একটা পেয়ার,
একবারে নিউ এডাল টানাওয়ালা।
একদম নিউ অ্যাডাল্ট টানা গলা একটা পেয়ার।
জি
জাস্ট কালারটা দেখেন, দোনোটাই সেম টু সেম। নর্মাদি ঠিক আছে?
একদম সেম টু সেম। টানা গলা মানে কি, টানা স্প্রিংয়ের কবুতর টানা গলা বেরিয়েছে ভাইয়া, কোনো দামাদামি করবেন না, একদম 1500, একদম 1500, সুযোগ নাই।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা? একদম 1500, কোনো দামাদামি কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। একদম 1500 টাকা হলে গিয়াসুল্লি চুইঠাল মুজওয়ালা টানা গলা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই গররা চুইঠাল লাল গিয়ারের সাপ চোখের, তাইলে আগুন গিয়ার দর্শক, একদম লাল গিয়ারের।
জি ভাইয়া। গররা চুইঠাল লাল গিয়ারের, লাল গিয়ার না ভাই, আগুন গিয়ার।
এটা কি মাদি?
মাদি, মাদিও লাল গিয়ার, দোনোটা টানা গলা।
মাদিও তো লাল গিয়ার, মাদিও লাল গিয়ার দর্শক, দোনোটাই টানা গলা, সাপ চোখের চুইঠাল কালো গররা একটা পেয়ার দর্শক, দোনোটাই সাপ চোখের কবুতর।
জি সাপ চোখের। জি অবশ্যই।
এগুলো উড়ানো যায় তো না? অবশ্যই উড়ানো যায়। কত চাচ্ছেন এই চুইঠাল কালো গররা টানা গলা এই পেয়ারটা লাল গিয়ারের?
আরেক জোড়া দেবো, দিয়ে দিই, হ্যাঁ প্যাকেজ দিয়ে দিই।
আরেক জোড়া দিবেন? প্যাকেজে দিবেন? রুবেল ভাই গররা প্যাকেজে দেয়, এটাও কি বিশ্বাসযোগ্য?
জি ভাই ভাই
ভাই কবুতরটা ছাড়লেন কে একটু দেখাই দিবেন না?
দেবো।
এই যে দর্শক দেখেন না কি দিল, দেখেন গিয়ার দেখছেন,
আচ্ছা মাদিটা দেখেন।
এটা মাদি একদম লাল গিয়ারের, লাল গিয়ারের সাপ,
জি লাল গিয়ারের না, সরি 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 সরি, এটা মাদি না।
মাফ করবেন দর্শক এটা মাদি না, এই যে মাদি চলে আসছে, এই যে দেখেন এটা মাদিটা একদম লাল গিয়ারের সাপ চোখের কালো গররা জোড়া, একটা লাল গিয়ারের জোড়া, একটা চুইঠাল লাল গিয়ারের জোড়া, এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল।
জি জি ভাই।
কোন জোড়া কত চান ভাই?
ভাইয়া যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করবেন না, দুই জোড়া একদম 6,000, একদম 6,000, দামাদামির সুযোগ নেই।
হুম হুম একদম 6000, দুই জোড়া, দামাদামি সুযোগ নাই।
আর যদি বেশি রিকোয়েস্ট করেন তাহলে এই দুই জোড়ার জন্য delivery charge free।
হ্যাঁ Delivery charge free.
জি
আর এক জোড়া করে নিলে
এক জোড়া করে যদি নেন তাইলে আপনার গিয়ে 3000 টাকা পড়বে
3000 করে। আর দুই জোড়া নিলে 6000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
বড় ভাই কি দিলেন এবার?
জি ভাইয়া। ভাইয়া দেখছেন তো কি খোমারা দেখলে কইতে পারেন না,
কি এটা? একেবারে খোমা দেখেন দর্শক, আর্মি নর না মাদি?
আর্মি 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 নর এটা।
আর্মি নর, মাদি নাই?
এই যে মাদি দেখেন, দেখেন মাদিতে এমনি দেখালাম, ছাড়লে তারপরে বুঝছেন।
এই হচ্ছে আর্মি মাদি দর্শক দেখেন। ছাড়েন,
সামলাইতে পারবেন?
কি রাখা যায়?
সামলাইতে পারবেন নি?
ওরা কি রাখা যাইব?
এগুলো হারামি। আর এটা চতুর্থ শ্রেণীতে দোমড়া ছাড়া ছাড়ি কবুতর, চতুর্থ শ্রেণী চার সাইডেতে ছাড়া ছাড়ি
কত রাখা যাবে? চতুর সাইড থেকে ছাড়া, চার সাইড থেকে, চারো সাইড থেকে ছাড়া এক জোড়া কবুতর, আর্মি কবুতর দর্শক দেখেন। উড়ানোর জন্য রোড মাস্টার কবুতর খুঁজেন। এই যে পেয়ারটা কত চাচ্ছেন?
100%।
কত চান?
ভাই কোনো দামাদামি অপশন নাই, একদম 2500, একদম 2500, 2000, 2000 দিয়ে দেবো আজকে
একদম 2500, একদম 2000। আর্মি এই জোড়াটা যারা নেবেন একদম 2000 টাকা হলে কিন্তু এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো?
100% ভাই।
ভাইয়া কি দিলেন?
ভাইয়া ভাইয়া দেখেন না কি তুই না চুইঠাল
চুইনা চুইঠাল, চুইনা চুইঠাল, নর না মাদি? এটা নর।
মাদি, এই যে নর।
এই হচ্ছে নর, লাল গিয়ারের, লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা জোড়া দর্শক। এটা নর আর এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার তো, ডিম বাচ্চা করছে তো?
একবার রানিং পেয়ার কি কোন ডিম আমার এখানে পারছে মিয়া।
আপনার এখানে ডিম পারছে না? চুইনা চুইঠাল একদম রানিং একটা পেয়ার। কয় টাকা চাচ্ছেন?
মাদিরা কিন্তু হালকা গলা বাড়ি দেয়।
হালকা গলা বাড়ি দেয়। দামে আসেন
জি একদম সিম্পলি দাম মাত্র 1500, 1400, 1400, 1300, একদম একদম ফাইনাল 1200,
কত? মাত্র 1500 না? একটু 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 1400, 1300, একদম। আর 100 কমান না, আর 100 কমান, 1200। দর্শক চুইনা চুইঠাল গলা কষা লাল গিয়ারের একটা পেয়ার, মাদিটা কিন্তু গলা কষা আছে, রুবেল ভাইয়ের কাছে ডিম পারছে, মাত্র 1200 টাকায়।
1200।
ভাই কি দিলেন ভাই?
জি ভাইয়া খাকি ভাইয়া, দুধ খাকি।
খাকি, দুধ খাকি, লাল গিয়ারের।
আমি কিন্তু ভাই খাকি ভিডিও দিই না, আমি সচরাচর খাকি দিই না।
তাইলে
আমার কাছে খাকি দুইটা লাল গিয়ার ভাল লাগছে আলহামদুলিল্লাহ।
তো এগুলো উড়ে কিরকম ভাই? খুব সুন্দর উড়বে ইনশাল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের এক জোড়া খাকি কালেকশন, দুধ খাকি।
জি এই যে আরেকটা লগে একটা ছোট্ট প্যাকেজ দিন, দোপাস মাদি।
কত যাচ্ছেন এই দুধ খাকি পেয়ারটা ভাই? এটা কি কবুতর? ময়না দোবাস লাল গিয়ারের মাদি, নর,
হ্যাঁ ওটা নর, সরি এটা মাদি, চুইঠাল
চুইঠাল, চুইঠাল ময়না দোবাস একটা পেয়ার দর্শক। দুই জোড়াই দিবেন?
দুই জোড়াই ভাই 12 12 2400, 2400 একদম না, একদম 2000, 2000।
কত চাচ্ছেন এই দুই জোড়া আজকে? 12 12, একদম একটু, একদম 2000, আর কোনো রাস্তাই নেই।
খাকি জোড়া যদি নেয় 2000 টাকা পড়বো, আর 2000 টাকা পড়বো, কিন্তু আমি দুই জোড়াই দিয়ে দিছি 2000 টাকা।
খাকি জোড়া নিলে 2000 টাকা পড়বে, মাত্র 2000 টাকা।
যদি বাইঙ্গাও কেউ নেয় দিয়ে দিন।
যেমনি নেবেন 2000।
হ্যাঁ খাকি 1200 আর ওই দুটো 1000।
ভাইয়া কি আসলো এবার? রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, ভাই রাসগোলা।
রাজগোল্লা, নর না মাদি এটা?
জি এটা নর, নর, এই যে মাদিটা।
নর না মাদি এটা? মাদিটা দেন। এই হচ্ছে মাদি দর্শক দেখেন, রাজগোল্লা একটা মাদি, লাল কালারের, মিলি কালার, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে।
জি এটা হলো মিলি কালার, জোড়া জোড়া ডিম বাচ্চা করবে
জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা খাওয়ার জন্য যারা নেবেন, শখের বসে দুই এক জোড়া কবুতর পালেন, এই লাল কালারের রাজগোল্লাগুলো নিতে পারেন। কয় টাকা চান?
একদম ভাই 2000 টাকা একদম সদাই বিদায়।
কত? একদম সদাই বিদায়।
গোলার দাম বেশি ভাই।
গোল্লার দাম বেশি, একদম 2000 টাকা।
জি 2000 টাকা।
ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া দেখেন না এটা খাই খাই।
কি কবুতর এটা? খাই খাই কবুতর, খুব সুন্দর একটা কবুতর।
জি
নাম বলেন ভাই।
বেজি বেজি বলতে হইব, এটা নর।
বেজি। নর না মাদি? এটা মাদিটা দেন,
এই যে মাদিটা, মাদিটা ক্ষমা দেখেন আগে।
একেবারে মাদির চেহারাটা দেখেন দর্শক।
আচ্ছা, আর নরের ক্ষমা দেখলে দেখাইতে পারুন, কোনো সমস্যা নেই।
এই যে দেখাই যাচ্ছে, আমার ভাইরা দেখতে পাচ্ছে দর্শক, দেখেন একজোড়া বেজি কবুতর, নরমাদি দুইটাই বেজি, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
জি দুটোটাই বেজি রানিং করা ভাই, 100% ডিম বাচ্চা করা, কোনো দামাদামির অপশন নাই।
কত চাচ্ছেন এই বেজি পেয়ারটা ভাই?
একদম 3000 টাকা, 3000 সদাই বিদায়,
একদম 3000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। বেজি এই পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 3000 টাকা হলে নিতে।
3000।
বড় ভাই সবজি গররা, চুরি মুজোওয়ালা, চুরি মুজোওয়ালা সবজি গররা, এটা নর না মাদি?
ভাইয়া সবজি করা চুরি মুজাওয়ালা, ওটা মাটিটা, এই যে নর
নর আছে, এই হচ্ছে নর। ডিম বাচ্চা করা, রানিং পেয়ার, 8 পর 9 পর, মানে নতুন রানিং।
ভাই, রানিং পেয়ার, 8 পর 9 পর, রোদ রানিং, সাপ চোখের, ফুল সাপ চোখের।
আমরা সারা জীবন ডিম বাচ্চা পাবো, সারা জীবন ডিম বাচ্চা নিতে পারবেন দর্শক।
জি
সবজি গররা নিউ রানিং একটা পেয়ার, কত চাচ্ছেন?
ভাইয়া দামাদামি করবেন না, একদম সাপ চোখের 2500 টাকা, একদম 2500, সদাই বিদায়।
একদম বল 2500। সদাই বিদায়, কোনো সুযোগ নেই এখানে, আর কোনো সুযোগ নেই দর্শক।
নাই নাই নাই।
যারা কোয়ালিটি বুঝেন, যারা কোয়ান্টিটিতে বিশ্বাসী না কোয়ালিটিতে বিশ্বাসী, তাদের জন্য গররা কালেকশনগুলো আপনারা রুবেল ভাইয়ের থেকে আপনারা নিতে পারেন, কারণ রুবেল ভাইয়ের কাছে অলওয়েজ আপনারা কোয়ালিটি সম্পন্ন গররা কবুতর কেন অন্যান্য কবুতরগুলো নিতে পারবেন।
সবজি বর্গা।
ভাই রে ভাই, কি বড় সাইজ, ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা, সাপ চোখের, সাপ চোখের ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা।
হ্যাঁ ভাই জি,
এটা নর না মাদি?
এটা নর, মাদি আছে ভাই,
মাদি কই? দেন না মাদি, দেন না। এই হচ্ছে তার মাদি। নর মাদি দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা, দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা, সাপ চোখের এক জোড়া কালো গররা পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া।
দুই জুপ্পা মোজাওয়ালা
ডিম বাচ্চা করবে না?
ভাইয়া, 100তে 100।
100-তে 100 ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কয় টাকা চাচ্ছেন?
ভাইয়া স্টেজটা ফাঁকা ফাঁকা লাগতেছে না?
হ্যাঁ একটু ভরিয়ে দিবেন নাকি?
অ্যালন
ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা চুইঠাল,
চুইঠাল অ্যালন
ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা চুইঠাল মাদি, একদম ঝোপ্পা মুজোওয়ালা, আহ কি সুন্দর লাগে।
মাদি ভাই, চোখ একটু পশম পড়ছে, একটু সরাই দিই। হ্যালো
এই যে দর্শক সরাই দিছি, এবার সুন্দর লাগতেছে। এক জোড়া চুইঠাল, এক জোড়া নাইরা, দোনো জোড়ায় ঝোপ্পা মুজোওয়ালা।
নাইরা দোনোটা জুপ্পা মোজাওয়ালা, লাড়া ছাড়া চিনি ছাড়া দুইজনে যদি নেয় দাম চাইলে 6000 একদম, কেউ দিব না।
হবে নাকি খেলাধুলা? লাড়া চারা উইদাউট চিনি ছাড়া। কত? নিলে? হুম
মুজা আলা কবুতর, চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, কেউ দিবে না, মাত্র 5000 টাকা দুই জোড়া।
হুম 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 দুই জোড়া কালো গররা, এক জোড়া ঝোপ্পা মুজোওয়ালা চুইঠাল, এক জোড়া ঝোপ্পা মুজোওয়ালা নাইরা, full fresh, full fresh.
ভালো করবে নাইরা full fresh.
Rubel ভাই কি ছাড়লেন এবার?
জি ভাইয়া দেখেন ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলা না।
ফুল স্প্রিং গলা কষা, ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা গান গান, একেবারে ফুল স্প্রিং গলা কষা, কালদম, নর না মাদি?
জি ভাইয়া কালদম ভাইয়া, এটা নর।
নর, কালদম গলা কষা নর।
আর এটা কি দিলাম দেখেন তো,
ওহো বিশাল সাইজ।
বিশাল সাইজ কালদম নর।
এটাও কালদম, এটাও নর। আচ্ছা
নেন।
এটা কি কালো গররা, সাপ চোখের নর কবুতর।
নর, কালো গররা, সাপ চোখের নর কবুতর, নর রেসার, সবজি রেসার।
এটা কি কবুতর? সবজি রেসার, সবজি রেসার, এটাও নর কবুতর।
জি ভাইয়া লন, এটাও নর, কালো গররা, সুইঠাল নর কবুতর।
মাশাল্লাহ। এটা কালো গররা চুইঠাল নর কবুতর। দর্শক দেখেন, কালো গররা চুইঠাল নর।
জি ভাইয়া লন, এভরিথিং।
এর everything is fair and love and where.
হ্যাঁ শেষ।
আচ্ছা, চুইঠাল কালো গররা নরটা কত চান?
চুনাল কারণ 1000 টাকা যান, একটু কমাই দিলাম, 800, 800 টাকা।
একদম 1000। কত? গররা 800 টাকায় রুবেল ভাই দেয় সব কালো গররা চুইঠাল।
জি ভাই দিলাম। চুইঠাল
আচ্ছা, কালদম নটটা যে বড় সাইজের,
কাল নটটা ধরলেন? আচ্ছা ধরেন, ওটা একদম 1500, 15 15 3000 একদম।
একদম 1500। কোনটা 1500? আবার গলা কষা নর 1500, সবজি ড্রেসের নটটা।
দোনোটা 1500 1500 3000, 1500। সবজি বেচেন ওটা 1000।
আর এই যে কালো গররা চাঁদের দেশে,
ও লাল গিয়ার, এটা ফুল লাল গিয়ার একবারে 1000 টাকা, 1000।
মাত্র 1000। বড় ভাই কি গররা এটা?
ভাইয়া এটা ভাই লাল গররা, মাদি নাই, বুট ঠোঁটের মাদি নাই।
লাল গররা, বুটঠোঁটের, মাদিনাই, মাদিনাই। দর্শক
এই দেখেন বুট ঠোঁট দেখছেন, দেখেছেন?
বুটঠোঁট খুঁজেন, বুটঠোঁট খুঁজেন।
শাড়িং ঠোঁট, শাড়িং ঠোঁট
এই দাঁড়াও না, তুমি এমন করো কে? এই যে দেখেন বুটঠোঁট, বুটঠোঁট খুঁজেন, এই যে বুটঠোঁট, চুইঠাল লাল গররা, এর নর না মাদি?
নেন, সুইঠাল লাল গররা। এটা জোড়া, জোড়া রানিং জোড়া।
জোড়া, রানিং জোড়া, রানিং জোড়া।
আবার একটু বাড়িও মারে, গলাও মারে।
একটু বাড়ি মারে, গলাও বাড়ি মারে। দর্শক দেখেন লাল গররা একটা পেয়ার, চুইঠাল সাপ চোখের জোড়া।
জি দামাদামি করবেন একদম এক রেট 15,000 টাকা।
কয় টাকা চাচ্ছেন? না একবারে বলেন। হুম হুম 15,000।
জি কোনো দামাদামি সুযোগ নেই।
কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
সাপ চোখের ফুল ফ্রেশ, দুই চোখের কবুতর যদি বেচে 12,000, আমি সাপ চোখের বুট ঠোঁটের দিলাম ফ্রেশ 15,000।
সাপ ফুল ফ্রেশ,
আরো কম কোন
সুযোগ নাই, একদম 15,000।
সুযোগ নাই, 15,000 ভাই।
রুবেল ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, ভাইয়া চিলা, চিলা বিলা করবো, কালা চিলা।
চিলা। কি চিলা? বিলা করব, কালো চিলা,
হ্যাঁ মাদিরা কিন্তু ডিমের তুড়াই নিয়েছি ভাই,
ডিমের থেকে একদম পাথর চোখের। দেখেন চোখটা দেখেন কবুতরগুলোর, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার পাথর চোখের এক জোড়া চিলা কবুতর। কত চাচ্ছেন? এই লাভটা দিব কিন্তু
মাত্র মাত্র ভাই 1200 টাকা।
1200, একদম 1200, একদম 1200 টাকা করে।
জি একদম 1200।
দর্শক এই চিলা পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন। বড় ভাই কি আসলো এবার?
জি ভাই, ভাই এটা পুরান জাতের খয়রা।
পুরান জাতের খয়রা গলা, পায়ে তো ট্যাগ লাগানো আছে, ক্লাব ট্যাগ লাগানো, খামার না ক্লাব ট্যাগ লাগানো, ক্লাব ট্যাগ, জি ক্লাব ট্যাগ লাগানো আছে।
জি জি ট্যাগ লাগানো আছে, খামারি ট্যাগ, খামারি ট্যাগ, ক্লাব ট্যাগ মনে হয়। এটা কিন্তু উড়াউড়ি কবুতর ভাই।
উড়োউড়ি কবুতর, উড়বে আর ফুর্তি করবে,
জি ভাই আপনি ওদের একটু একটু খোঁচা দেন, দেখেন না কেমন করে, দেখেন না কেমন করে।
দুইটাই রং মারা আছে একে।
হ্যাঁ একবারের কবুতর তো ভাই বোন, আর এগুলা বামে নামে বামের থেকে উড়ে।
ক টাকা চাচ্ছেন?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, একদম 1200।
একদম 1200, একদম 1200 টাকা হলে 1000।
জি দেন 1000, 1000,
পুরান জাতের খয়রা গলা, ক্লাবের ট্যাগ লাগানো একটা পেয়ার, রং মারা একটা পেয়ার, মাত্র 1000 টাকা দুইটা।
1000।
ভাইয়া কি আসলো এবার?
হ্যাঁ ভাই, এটা যাক, ময়না যাক,
ময়না ঝাঁক, লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের, টকটকা লাল গিয়ারের।
দেখেন লাল গিয়ার কোন ধর মিয়া, আপনি দিয়ে হ্যাঁ সাপোর্টে কথা কোন, দর্শকের সাপোর্টে,
কাগজ সাপোর্টে কথা কই, দর্শকের সাপোর্টে আগে কথা বলতে হবে দর্শক, কারণ আমার দর্শকটাই মেন।
তাহলে লাল গিয়ার কইয়া দেন।
দেখেন কালো ময়না ঝাঁক একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
আপনি দেখছেন নি খাড়া স্ট্যান্ডিং দেখছেন, বাইরের কবুতরের মতো, পাকিস্তানের মতো।
হুম হুম। আচ্ছা, কত যাচ্ছেন?
ভাই একদম 1500, একদম 1500।
একদম 1500। ময়না ঝাঁক একটা জোড়া দর্শক, একদম 1500 টাকা হলে পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। বড় ভাই কি দিলেন এটা?
ভাইয়া সবজি ভাই, জি
সবজি গিরিবাজ, সবজি গিরিবাজ দর্শক, ঝোপ্পা মুজাওয়ালা,
জি ভাই, এটা ঢাকায় সবজি, হ্যাঁ খালি উড়বে আর উড়বে ভাইয়া।
ঢাকাইয়া সবজি, খালি উড়বে। কতক্ষণ উড়বে?
এটা আপনার দৌড়ায় বেশি, দৌড়ায় বেশি মানে সারাসারি কবুতর তো দৌড়ায় বেশি।
দৌড়ায় বেশি। রোডমাস্টার সবজি ঝোপ্পা মুজাওয়ালা একটা পেয়ার, কয় টাকা চাচ্ছেন?
রোড মাস্টার সবজি জুপা জি, সামথিং প্রাইস হবে মাত্র 1200 টাকা, একদম 1200, একদমই 1200, সুযোগ নাই।
কত? মাত্র 1200, একদমই 1200, কোনো সুযোগ নাই।
কবুতর ভাই,
বুট ঠোঁটের কবুতর। ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া জাগগোলা, এটা হলো কি আপনার পুরান ঢাকার জাগগোলা।
ঝাঁক গলা, সামনে পুরান ঢাকার ঝাঁক গলা, সামনেরটা নর পেছনেরটা মাদি।
জি মাদি, হ্যাঁ
দেখেন দর্শক, অনেকে তো পেট্টিকালা বলে, পারেন পুরান ঢাকার ভাইরা যারা আছে তারা পেট্টিকালা বলে, কিন্তু এমনিতে ঝাঁক গলা বলে আমরা সবাই মোটামুটি চিনি আর কি।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এগুলো উড়ে আপনার, এগুলো তো ছাড়াছাড়ি করে কম, এগুলো উড়ে ভালো, আপনার 2-3 ঘন্টা উড়ে।
এগুলো উড়ে কিরকম? আচ্ছা, 2-3 ঘন্টা উড়ে। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
দামাদামি করবেন না ভাই, মাত্র 1200, 1200, একদম 1200।
আচ্ছা বলেন। একদম একদম 1200, একদম 1200 টাকা হলে এই ঝাঁকগলা পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন। ভাইয়া কি আসলো?
ভাইয়া পাঙ্কি কবুতর ভাইব্রেশন শুরু হয়ে গেছে।
পাঙ্খি। ভাইব্রেশন শুরু হয়ে গেছে, বরিশালের লঞ্চ ডাইরেক্ট স্টার্ট, একবার চলতেছে দর্শক বরিশালের লঞ্চ।
ওই বরিশাল লঞ্চ আওয়াজ পেতেছেন না?
এটা নর না মাদি?
এটা মাদি ভাই, জি এই যে নর, বিশ্বাস হইল?
মাদি, শিওর মাদি। এই যে নর দর্শক দেখেন, এইবার বিশ্বাস হয়েছে দর্শক। এই যে জোড়া নিয়ে নিতেছে দেখেন, সাইজটা দেখছেন, মাদির সাইজ দেখেন কত বড় মাশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু আরেকটা কথা আছে, এটা কিন্তু যা কইলাম এটা কিন্তু সেই কবুতর না, এটা কি কবুতর জানেন?
কি কথা তাইলে? কি কবুতর?
হ্যামার কবুতর।
হ্যামার কবুতর না?
দেখলাম আপনি কি কোন,
আচ্ছা দর্শক, এটা হচ্ছে হ্যামার কবুতর, রানিং জোড়া।
আপনি কোন কেমনে হ্যামার?
কেমনে হ্যামার
এই দেন হ্যামারের বৈশিষ্ট্যটা দেখা দিই।
দেখা দেন।
সারা জীবন তো কবুতর দেখাইলেন, পাইলেন, বেচাইলেন, দেখেন নাক দেখছেন, মুখ দেখছেন, মোটা দেখেন, হ্যামারের নাক থাকবে মোটা, হ্যামারের পাও থাকবো দেখছেন কি, এই যে হ্যামারের পাও দেখছেন কি একটা মোটা কি, আর একটা সাধারণ কবুতর লইয়া দেখায় আপনার কি কত চিকন।
দেখেন, হুম হুম হুম,
আচ্ছা মিলবে না কোনোদিনও না।
মানে মিলবে না অন্য সাধারণ কবুতর।
দেখেন তো নাক দেখেন তো হ্যামারের, অনেকে তো গোড়ার ডিম পাঙ্কি মুঙ্কি কয়, এটা পাঙ্কি কবুতর মাদি, এটা পাঙ্কি আগে কয় হইলো যে অনেকে পাঙ্কি কয় বিক্রি করে, এটা পাঙ্কি হালাল ভালা তো দাঁতের খবর নাই, দাঁত মাইর যায় আমার সামনে চিনাই দিই তোকে।
এটা মাদি, নাক দেখছে। আচ্ছা এই যে এটা হচ্ছে হ্যামার কবুতর না?
হ্যামার কবুতর কোনো দামাদামির অপশন নাই, একদম 3000 টাকা, একদম 3000 সদাই বিদায়।
কত চাচ্ছেন এই হ্যামার পেয়ারটা? কত? একদম 3000। সদাই বিদায়,
আপনি হ্যামার কবুতর আবার 3000 টাকা আসেনি, যারা হ্যামার ম্যাচে পালে এরা শুনলে আমার 20,000 বাইরে, 20,000 বাইরে,
দৌড়াইব একদম 3000।
একদম 3000।
বড় ভাই বাচ্চা, কি বাচ্চা এটা?
ভাইয়া বাচ্চা লালগড়রা বাচ্চা, ইরানি টগি লালগড়রা,
লালগড়রা বাচ্চা। এটা ইরানি মানে লালগড়া থেকে আসা, লালগড়া থেকে আসা এক জোড়া লালগড়া বাচ্চা, কিন্তু একটু মিসমার্ক আছে।
লালগড়ার থেকে আসছে। জি জি, একটু মিস মার্কা।
কত যাচ্ছেন বাচ্চা দুইটা নিলে?
চাইলে 2000, 1500, 1500, একদম 1500।
1500, একদম 1500।
ভাই ওরা এরকম বাইরেছি তাতে কি হয়েছে, বাচ্চা কাচ্চা বাপ মার বেশি নিছি, ওদের ঘর তো ফ্রেশ বাচ্চা বেরোবো, গ্যারান্টি ইসটা আমি লিখিত দিন, ফ্রেশ বাচ্চা বেরোবো।
আচ্ছা, স্টেমে লিখে দিতে ওদের বাচ্চাদের ফ্রেশ বাচ্চা আসবে, কারণ ওদের ব্লাড লাইন ভালো।
জি ভাই, একদম 1500।
একদম। ভাইয়া কি দিলেন ভাইয়া?
ভাইয়া ভাইয়া মাদি।
মাদি।
জি ভাই, এখন আরেকটা মাদি, দুইটা বেজি মাদি।
কি মাদি এগুলা? দুইটাই বেজি মাদি।
না, ওটা বেজি আর এটা হচ্ছে তোতা মাদি।
আচ্ছা, তোতা মাদি আর বেজি মাদি।
জি, এটা তোতা, ওটা হলো বেজি,
দর্শকদের আচ্ছা, দুইটাই রানিং মাদি।
দুটোটা রানিং মাদি।
একটা ডান সাইডেরটা হচ্ছে বেজি মাদি, বাম সাইডের হচ্ছে তোতা মাদি।
জি, দুইটা একদম 2000 টাকা, একদম 2000, সদাই বিদায়, কোনো দামাদামি নাই, একদম 2000।
কোনটা কত চাচ্ছেন ভাই? একদম সদাই বিদায়, কোনো দামাদামি সুযোগ নাই, একদম 2000 টাকা। ভাইয়া নিউ অ্যাডাল্ট কালো গররা, আজীবন সার্ভিস, কালো গররা চুইঠাল পেয়ার, কালো গররা চুইঠাল একটা পেয়ার।
ভাইয়া নিউ এডাল, আজীবন সার্ভিস, যতদিন বেঁচে থাকবে। কালো গররা, চুইঠাল পেয়ার।
দর্শক নিউ অ্যাডাল্ট আজীবন সার্ভিস পাবেন। কত চাচ্ছেন এই জোড়া আজকে?
ভাইয়া ধাম করবেন 2000 টাকা, একদম 2000 টাকা।
না একবারে বলেন। একদম 2000, একদম 2000, সদাই বিদায়, কোনো সুযোগ দিবেন না আর।
জি, সদাই বিদায়, সুযোগ নাই।
ভাইয়া আবারও কাপে
জি ভাইয়া, এবার দিলাম এক জোড়া তোতা জোড়া,
তোতা জোড়া। দর্শক এটা নর, এটা মাদি, রানিং জোড়া, রানিং একটা তোতা পেয়ার, একেবারে same to same carbon copy.
নর মাদি, রানিং জোড়া
আগে একটা সিঙ্গেল মাদি দেখলাম তোতা, আর এখন হচ্ছে রানিং একটা জোড়া তোতা।
জোড়া।
আচ্ছা, এই তোতা জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধুরা নিতে চায়, এগুলা ডিম বাচ্চা করবে তো?
জি ভাই, ডিম বাচ্চা 100% করবে, একদম 2000, একদম 2000, সদাই বিদায়।
কয় টাকায় চান? একদম 2000, সদাই বিদায়, সদাই বিদায়, একদম 2000 টাকা হলে রানিং তোতা এই জোড়াটা কালেকশন করতে পারেন। ভাইয়া কি আসলো এবার?
বেজি বেজি মাদি।
বেজি, বেজি মাদি, নরকই।
জি, এই যে নর।
সুন্দর তো ভাই আজকের কবুতরগুলা মাশাল্লাহ। রুবেল ভাই আজকের কবুতরগুলো মাশাল্লাহ সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ।
দর্শক রুবেল ভাইয়ের কোয়ালিটিগুলো দেখেন, এটা শুধু আজকে থেকে না, দীর্ঘ কয়েক বছর যাবৎ রুবেল ভাই আপনাদের জন্য এই কোয়ালিটি সম্পন্ন কবুতরগুলোই আনে। তো যারা আপনারা কোয়ালিটি সম্পন্ন কবুতর খুঁজতেছেন, আমি মনে করি রুবেল ভাইয়ের কবুতরগুলো খুব বেস্ট। কত চাচ্ছেন এই বেজি পেয়ার?
ভাইয়া দামাদামি করবেন?
না একবারে বলেন, ছোট্ট করে বলে দেন না, ছোট্ট করে বলে দেন না, ছোট্ট করে বলে দেন।
একদম 3000, 6000 না, 6000 না, 3000, 2500, একদম একদম, আর সুযোগ নাই ভাই।
3000ই, 2500 টাকা একদম। আর সুযোগ দিবেন না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
যদি কোন 100 দিমু 200, তবে সবাই মাত্র 1 মাস 10 দিন
1 মাস 10 দিন, এর ভিতরে ডিম পারবে না, কবুতর ফেরত দিয়ে যাবেন, টাকা নিয়ে যাবেন।
ফেরত দিয়ে দেবো, টাকা দিয়ে দিন।
ওরে ভাই রে ভাই, এটা কি রে ভাই?
Birmingham roller, মানে হলুদ গররা, এই সরি হ্যাঁ লাল গররা, লাল গররা ভাই।
Birmingham roller, দেখেন হলুদ গররা, লাল লাল গররা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি ভাই,
জাস্ট ওর মাথাটা দেখেন, সাপ চোখের, ওর ঠোঁটটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর একটা লাল গররা। নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, এলো না আরেকটা মাদি।
মাদি। আরেকটা মাদি, জোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজোওয়ালা কালো গররা একটা মাদি কবুতর দর্শক, কার কোন মাদি লাগবে খালি নিয়ে নিবেন।
জি ভাইয়া, এলো না আরেকটা মাদি, লাল গিয়ারের,
আরেকটা মাদি, লাল গিয়ারের চুইঠাল কালো গররা একটা মাদি, তিনোটাই মাদি কবুতর।
তিনোটাই মাদি।
কোন মাদি কত চান ভাই?
আপনার ওই কালোটা, মানে ওই যে কোনারটা একদম 2000, এটা একদম 1000, একদম 3000।
হ্যাঁ, কালোটা, লালটা এক মাত্র মাত্র 3000, একদম 3000।
হ্যাঁ 3000, 3000, একদম 3000।
বড় ভাই কালো গররা ঝোপ্পা মুজোওয়ালা, টানা গলা কালো গররা ঝোপ্পা মুজোওয়ালা একটা জোড়া দর্শক দেখেন, সাপ চোখের
ভাইয়া কালো গররা, জোপ্পা গলা, টানা গলা, সাপ চোখে।
দেখেন অ্যাক্টিভিটিস দেখছেন কবুতরগুলার। ডিম পারবে কবে?
ডিম পারবো কবে? আমি কি গেছি ডিম কবে পারবো?
তারপর একটু বলে দেন না।
15 দিন, 20 দিন, 1 মাস 10 দিন টাইম।
15 দিন, 15-20 দিন, 1 মাস 10 দিনের ভিতর ডিম না পারলে টাকা ফেরত।
টাকা ফেরত
কত চান কালো গররা পেয়ারটা?
ভাইয়া, টাকা ফেরত না, কবুতর চেঞ্জ করে দেওয়া হইবে
তাহলে কবুতর চেঞ্জ করে দেওয়া হবে। কত চাচ্ছেন?
ভাই, একদম কোনো দাম করবেন না, 5000 টাকা।
5000 টাকা।
কিভাবে বললাম?
কিভাবে বললেন?
দোনোটা জুপ্পা উজালা, টানা গলা, মাদি ফুল লাল গিয়ার, 5000।
দোনোটা ঝোপ্পা টানা গলা, একদম 5000। ভাইয়া কি আসলো এবার?
ভাইয়া Psaki teddy পটি মারছে কি দেখছেন?
Psaki teddy, ডিমে আছে
ডিমের তুলাই লইলাম।
দর্শক, এই যে ডিম থেকে উঠে নিয়ে আসা হয়েছে সাকি টেডি একটা জোড়া।
জি এই যে এই আপনার জনসিরার হলো সাকি ন মাদি, এটা হলো নর,
নরমাদি কোনটা? এটা নর, এটা মাদি, একদম রানিং জোড়া।
এটা নর মাদি, একদম রানিং, ডিম পারছে, জমে আছে ডিম, দিয়ে দিন একদম 4000 টাকা, একদম 4000, সদাই বিদায়।
ডিম পারছে? কয়টা ডিম আছে? জমা ডিম সহ দিয়ে দিবেন? কত চান? 4000। সদাই বিদায়, সদাই বিদায়, একদম 4000 টাকা হলে সাকি টেডি জোড়াটা নিতে পারেন। ভাইয়া কি এটা?
ভাইয়া এই যে নর, এই যে মাদি, ভাই এটা হলো সিলভার বেজি।
মাদি। কি কবুতর এটা? সিলভার বেজি, বড় মাথার, বড় মাথার সিলভার বেজি একটা জোড়া।
জি বড় মাথা। জি ভাই সাইজটা দেখছেন?
সাইজে একটু ডাউট লাগতেছে, সাইজে একটু ডাউট লাগতেছে।
নরের থেকে মাদি বড়। এই যে মাদিটা শিওর মাদি, এটা নর, শিওর নর।
এটা মাদি, শিওর মাদি, আর এটা নর, শিওর নর। কত চান?
আরে ভাই দুটা একবারের কবুতর, পায়ের রিংগুলো দেখছেন না? একবারের কবুতর দোনোটা একই বাবা মার ঘরে, কোনো দাম করবেন না, একদম 6000 টাকা।
ও একই বাবা মায়ের ঘরের সন্তান। ক টাকা চাচ্ছেন? একদম 6000।
যদি ভাল লাগে নিবেন, নয়তো না করে দিবেন, নাহলে ফোন দিবেন না।
সিলভার বেজি একদম 6000।
আর যদি আপনার ধরে দেয় তখন ধরে দেখা দিন, খোমা মোমা চোখ মুখ সব দেখা দিন।
দেন ধরে দেখা দেন।
এই রাখো, দুষ্টামি করবে না প্রিয়, তোমরা যতই কুতাকুতি করো ঢুকতে আর পারবে না।
এটা কি?
এটা মাদি, দেখছেন খোমা, দেখে গেল একদম 3000।
এটা মাদি দর্শক। একেবারে ডাউন শেপের, একদম মাদি 3000 জোড়া।
নর 3000, 6000।
তাহলে কত এলো বড় ভাই?
বড় ভাই হলুদ গররা, হরিণের কলিজা, খাসির কলিজা, বাগান, হলুদের বাগান,
হলুদ গররা পুতুল, হরিণের কলিজা, খাসির কলিজা, হলুদের বাগান, হলুদ গররা দর্শক, সাপ চোখের জোড়া, ফুল ফ্রেশ সাপ চোখ, হলুদ, 8 পর 9 পরের একটা জোড়া।
সাপচোখে ফুল ফ্রেশ সাপচোখ, 8 পর 9 পর, আজীবন সার্ভিস,
আচ্ছা, কত চাচ্ছেন জোড়াটা?
একদম 15,000, একদম 15,000।
একদম 15,000। সদাই বিদায়, কিচ্ছু বলা যাবে না, কোনো কথা বলা যাবে না।
বিদায় বিদায়, আর কথা কইলেই বন্ধ।
8 পর 9 পরের হলুদ গড়া সাপ চোখের একটা পেয়ার একদম।
সাপচোখ দেখাই দেবো, এই এটা হচ্ছে নর, ওকে, আলা সাপ চোখটা দেখান আপনি, লাল গিয়ারের সাপ চোখ, লাল গিয়ারটা ধরা খেয়ে গেল, দেখছেন?
দেখা দেন, দেখা দেন। সাপ চোখ দেখে দেখে তো লাল গিয়ারটা ধরা খেয়ে গেল।
এই যে মাদিটা না, এই দেখেন, এই দেখেন, দেখেছেন কি?
না না দেখালে তো ভালো ছিল, দর্শকের লাল গিয়ারটা পেয়ে যেত। হুম হুম
ঠিক আছে, সাপ চোখ ফুল ফ্রেশ, মিসমার্কিং নাই, একদম 15,000।
একদম 15,000 টাকা।